নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ। কথা হচ্ছিল মহাভারতে ঘটে যাওয়া গীতার দ্বিতীয় অধ্যায়ের কিছু তথ্য নিয়ে। অন্ধ ধৃতরাষ্ট্রকে দিব্যদৃষ্টিপ্রাপ্ত সঞ্জয় শোনাচ্ছেন কুরুক্ষেত্রে ধর্মক্ষেত্রে কি ঘটছে। সঞ্জয় বলছেন, তাং তথা কৃপায়া বিষ্টম সুপর্ণা কুলক্ষেণম বিষদন্তিমিদং বাক্যমুবাচ মধুসূদন। সঞ্জয় কহিলেন, মধুসূদন তাদৃশ কৃপাবিষ্ট অশ্রুপূর্ণাকুলোচন বিষাদযুক্ত তাহাকে এই কথা কহিলেন। অর্থাৎ অর্জুন রণস্থলে সশর ধনু ত্যাগ করিয়া শোকাকুল চিত্তে রথপরি বসিয়া রহিলেন। গীতাতে শ্রী ভগবানের প্রথম উক্তি শোকাকুল অর্জুনের উদ্দেশ্যে সেটাই, কুতস্থা কুস্মিলমিদং বিষমে সমুপস্থিতম অনার্যষ্ট স্বর্গম কীর্তম করম অর্জুন। শ্রী ভগবান কহিলেন, হে অর্জুন, সংকটের কথা হইতে এই অনার্য সেবিত অধর্ম অকীর্তির মোহ তোমাতে উপস্থিত হইল। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, ক্লেবাং মাস্ম গম পার্থ নৈতত্তজ্জ পদতে ক্ষুদ্রাং হৃদয় দুর্বল তত্ত্বতিষ্ঠ পরম তপ। অর্থাৎ হে পার্থ, কাতরতা প্রাপ্ত হইও না, ইহা তোমাতে যোগ্য নহে। হে পরম তপ, তুচ্ছ হৃদয় দুর্বল্য ত্যাগ করিয়া উত্থিত হও। এই কথা শুনে অর্জুন বলছেন, কথং ভীষ্মমহং সংখ্যে দ্রোণাজ্ঞ মধুসূদন ইসবি প্রতিযৎস্বামী পূজর হারবি শ্রীসূদন। অর্জুন করলেন, হে শত্রু বিমর্দন মধুসূদন, আমি বাণসমূহ দ্বারা এই রণক্ষেত্রে পূজনীয় ভীষ্ম ও দ্রোণের সহিত কি রূপে যুদ্ধ করিব? অর্জুন আরও শ্রী ভগবানকে বলছেন, গুরুর্নহত্তা হি মহানুভবান শ্রেয় ভূত্তাং ভুক্ষমেপেব লোকে হতাকর্মা হতু গুরু নৈহেব ভুজিয় ভগবান রুধি প্রদিদান। মহান অর্থাৎ মহানুভব গুরুদিগকে বধ না করিয়া ইহলোকে ভিক্ষায় ভোজন করা নিশ্চয় শ্রেয়, কিন্তু গুরুদিগকে বধ করিয়া ইহলোকে রুধিলিপ্ত অর্থ কামাত্ম ভোগ সকল উপভোগ করিতে হইবে। তারপর শোকাকুল সংশয়যুক্ত অর্জুন শ্রী ভগবানকে বলছেন, ন চৈতদ্দিত কতরণ্য গৌরীয় যদ্ধা জয়ম যদি বা ন জয়সু জানেব হত্যা না জিজিবিষাম তেহবস্থিতা প্রমুখে ধার্তাষ্ট্রা। অর্থাৎ আমরা জয়ী হই কিংবা আমাদিগকে জয় করুক, এই দুয়ের মধ্যে আমাদের কোনটা গুরুতর ইহা আমি বুঝিতে পারিতে। যাহাদিগকে বধ করিয়া আমরা বাঁচিয়া থাকিতে ইচ্ছা করি না, সেই ধৃতরাষ্ট্র পুত্রগণ সম্মুখে অবস্থিত।
সংশয়যুক্ত অর্জুন শ্রী ভগবানকে আরও বলছেন, কার্পণ্য দোষ পহত স্বভাব পৃচ্ছামি তাং ধর্মসুং মূঢ়চেতা যচ্ছয়ে সন্নিহিস্তং ব্রূহি তন্মে শিষ্যসে অহং সাধি মাতাং প্রমন্নম। অর্থাৎ চিত্তের দীনতা, কুলক্ষয়কৃত দোষে অভিভূত স্বভাব ও ধর্ম সম্বন্ধে বিমূঢ় চিত্ত আমি তোমাকে জিজ্ঞাসা করি, যাহা আমার শ্রেয় তাহা নিশ্চয় করিয়া বলো। আমি তোমার শিষ্য, তোমার শরণাগত, আমাকে শিক্ষা দাও। অর্জুন শ্রী ভগবানকে আরও বলছেন, না হি প্রস্যামি মমত পদত্তাৎ যচ্ছ মুসন্মিদ্রিয়াণাম আবব্য ভূমাবস্য পত্তমৃদং রাজ্যং শরণামি চাধিপত্যম। অর্থাৎ পৃথিবীতে নিষ্কণ্টক সমৃদ্ধ রাজ্য, এমনকি সুরগণের আধিপত্য পাইলেও যাহাতে আমার ইন্দ্রিয়গণ শোষক এই শোক অপনয়ন করিতে পারে তাদৃশ কিছু দেখিতেছি না। এই সমস্ত ঘটনা অর্জুনের সংশয় ও কৃষ্ণের মধ্যে কথোপকথন অন্ধ ধৃতরাষ্ট্রকে বর্ণনা করছেন সঞ্জয়। সঞ্জয় এও বলছেন, এব মুক্তা হৃষিকেশং গুড়াকেশ পরম তপ ন যৎস ইতি গোবিন্দা মুক্তা ভুবভ হহ। সঞ্জয় কহিলেন, শত্রু বিজয়ী গুড়াকেশ হৃষিকেশকে এইরূপ বলিয়া আমি যুদ্ধ করিব না, এই কথা গোবিন্দকে বলিয়া তৃষ্ণীভূস্তুত হইলেন। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে এও শোনাচ্ছেন, তমুবাচ হৃষিকেশ প্রহসন্নিব ভারত সেনায়ুর ভয়ের মধ্যে বিষাদন্তমিদং বচ। হে ভারত, হৃষিকেশ যেন ঈষৎ হর্ষ করিতে করিতে উভয় সেনার মধ্যে বিষণ্ণ অর্জুনকে এই কথা বলছেন। অর্থাৎ সঞ্জয় ধৃতরাষ্ট্রকে শোনাচ্ছেন শ্রী ভগবান অর্জুনকে কি বলছেন। শ্রী ভগবান কি বলছেন? অসচ্চ ন শোচতং প্রজ্ঞাবাদংশ্চ ভাষ্যসে গীতা হি নিঃসৃত নানুশোচন্তি পণ্ডিতা। শ্রী ভগবান বলছেন, যাহার জন্য শোক করা উচিত নয় তাহাদের জন্য শোক করিতেছ ও বিজ্ঞের ন্যায় কথা বলিতেছ। পণ্ডিতেরা মৃত বা জীবিত দিগের জন্য শোক করেন না। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, ন তেবাহং জাতু নাসং ন তং নেমে জনাধিপা ন চৈব ন ভবিষ্যাম সর্বে বয়মতঃ পরম। অর্থাৎ আমি যে কখন ছিলাম না এমন নয়, সেইরূপ তুমি ছিলে না এমনও নয়, এই রাজগণও ছিলেন না এমন নয়, ইহার পরে আমরা সকলেই থাকবো না এমনও নয়। একথা কে বলছেন? শ্রী ভগবান। কাকে বলছেন? অর্জুনকে। অর্জুন তো সংশয়যুক্ত, তাই যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুনকে একথা শোনাচ্ছেন। যখন অর্জুন গান্ডীব রেখে যুদ্ধে থেকে বিরতি চাইছিলেন, যুদ্ধ করবে না বলছিলেন। শ্রী ভগবান যুদ্ধক্ষেত্রে অর্জুনকে আর কি শোনাচ্ছিলেন, কি জ্ঞান দিচ্ছিলেন? বলছি, দেহিন হস্মিন যথা দেহে কৌমরাং যৌবন জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরাস্ত্র ন মুহ্যতি। অর্থাৎ শ্রী ভগবান বলছেন, দেহাভিমানী জীবের যেমন এই দেহ, কৌমার, যৌবন, বার্ধক্য, দেহান্তর প্রাপ্তি অর্থাৎ মৃত্যু, সেইরূপ অতএব জ্ঞানী তাহাতে মোহিত হন না। ভগবান শ্রী অর্জুনকে এটাও বলছেন, মাত্রা স্পর্শান্ত কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখা আগমা পায়ন হনন্তি তাং স্থিতিক্ষস্য ভারত। হে কৌন্তেয়, ইন্দ্রিয়বৃত্তি এবং তাহাদের সহিত ইন্দ্রিয় বিষয় সকলের সংযোগই শীতোষ্ণাদি সুখ দুঃখ সে সকল আগামী পাই, অতএব অনিত্য। হে ভারত, সে সকল সহ্য করো, অর্থাৎ হর্ষ বিষাদের বশীভূত হইও না। শ্রী ভগবান অর্জুনকে এই জ্ঞান দিচ্ছেন, বলছেন, যাং হি ন ব্যতয়ন্তস্ততে পুরুষাং পুরুষ সর্ব সমদক্ষ সুখ ধীরং সহ মৃততায় কল্পতে। হে পুরুষশ্রেষ্ঠ, এই সকল সুখ দুঃখে সমভাবে যে ধীর ব্যক্তিকে ব্যথা না দেয় তিনিই অমরত্ব এবং তিনি নিত্যানন্দ লাভ করেন। শ্রী ভগবান আরও অর্জুনকে শোনাচ্ছেন, শাস্ত্র বিদ্যাতে ভাব না ভাব বিদ্যাতে সত ভয়রূপী দৃষ্টহন্তন্ত অস্ত তদ্ধস্ত শিবি। অর্থাৎ অনিত্য বস্তুর অস্তিত্ব নাই, অর্থাৎ আত্মাতে সত্তা নাই, নিত্য বস্তুর বিনাশ নাই। তদৃশগণ এই উভয়ই অন্ত দেখিয়াছেন, অর্থাৎ আত্মা নিত্য আর সমুদয় অনিত্য। ভগবান অর্জুনকে আরও শোনাচ্ছেন, অবিনাশী তু তদ্ধিতি যেন সর্বমিদং তত্তম বিনাশম্বায়সা ন কিঞ্চিৎ কর্তির্মহর্তি। অর্থাৎ যিনি এই সকল ব্যাপিয়া আছেন তাহাতে বিনাশ জানিও, কেহ সেই অব্যয় আত্মার বিনাশ করিতে পারে না। শ্রী ভগবান আর শোনাচ্ছেন অর্জুনকে, অতবন্ত ইমে দেহা নিত্যসত্তা শিরনিন অনাসীনঃ প্রেমশ্রয়স্য তস্মাৎ যুদ্ধস্ব ভারত। নিত্য অবিনাশী অপরিচ্ছন্ন আত্মার এই দেহ সকল নশ্বর বলিয়া কথিত হয়, অতএব হে ভারত, যুদ্ধ করো। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। গীতার বাকি অংশটুকু ভিডিও পর্ব চারে আমরা উপস্থাপনা করব।